আওয়ামী লীগ প্রশাসনিকভাবে নিষিদ্ধ হয় নাই, জনগণের কাছে পাঁচই আগস্ট কিন্তু সার্বজনীনভাবে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে।
আমরা দেখলাম যে কয়েকটা ধাপ পেরোলো আওয়ামী লীগ, যে তারা মিছিল করছে। প্রথম কথা আপনার সূত্র ধরে বলছি যে টাকা পয়সা তো দেশে আছে। অন্যদিকে নির্বাচনের প্রসঙ্গটা আসলে তো প্রশাসনটা আসে। আওয়ামী লীগের দোসররা তো সব প্রশাসনের বিভিন্ন জায়গাতে নির্বাচনী যে জায়গাতে ব্যবহার করা হওয়া দরকার সরকারের, সে জায়গায় তারাই বসে আছে। এহেন পরিস্থিতিতে সংস্কারের কথা বাদে দিলাম, তাদেরকে যদি পরিবর্তন না করা হয়, যদি নির্বাচন হয়, এই নির্বাচনকে আসলে মানে কেমন ফলাফল হবে বা গ্রহণযোগ্য হবে কিনা?
না, ফল
অন্যদিকে আবার আওয়ামী লীগকে আনারও একটা পায়তারা চলছে।
ফলাফল তো ফলাফল তো পরে। প্রথম কোশ্চেন হচ্ছে যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আওয়ামী লীগের বিচার আপনি নিশ্চিত করা মানে কি? নিশ্চিত করা মানে অন্তত বিচারের আওতায় তো তাদেরকে নিয়ে আসতে হবে।
জি।
আমি বলেছি না শুরুতেই যে তিন ভাগের এক ভাগ সন্ত্রাসীদেরকেও গ্রেপ্তার করা যায় নাই, তিন ভাগের এক ভাগ অবৈধ অস্ত্র উদ্ধার করা যায় নাই, তিন ভাগের এক ভাগ অবৈধ টাকা উদ্ধার করা যায় নাই। তো এদেরকে বাইরে রেখে আপনি নির্বাচন কেন? আপনি কোনো কিছুই যথাযথভাবে চালাতে পারবেন না। আমি যারা এখন খুব নির্বাচন চাচ্ছে, আমি তাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনারাই বলছেন যে বিএনপিকে বর্তমান সরকার প্রতিপক্ষ মনে করছে, বিএনপিকে বর্তমান প্রশাসন বিভিন্নভাবে তাদেরকে কি বলে যে পিছনে ফেলার পায়তারা করছে, তো এইরকম একটা প্রশাসনকে সামনে রেখে আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন কি করে? এই আপনারাই বলেন যে বিভিন্ন জায়গায়, বা আমরা সবাই বলতেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা বসে আছে, শুধু শেখ হাসিনা আর দুই চারজন ছাড়া তো বাকি সবাই আছে। সেই দোসরদেরকে রেখে আপনি নির্বাচন করবেন কোনো সংস্কার ছাড়া, এটা বাস্তবসম্মত নয়। এই জন্য আমাদের সকল রাজনৈতিক দলেরই একমত হওয়া উচিত যে বিচার এবং ন্যূনতম যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার সম্পাদন করেই অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু একটা নির্বাচন আমাদের সম্পন্ন করা।
এবার নির্বাচনে যে আওয়ামী লীগকে আনার একটা পায়তারা চলছে, বিভিন্ন নাম ব্যবহার করে, ইনক্লুসিভ বা সুন্দর বা ক্লিন, আপনি কি মনে করেন যে এটা জনগণ মেনে নেবে?
এটা আত্মঘাতী, যে করবে, এটা যদি আমি করি এটা আমার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে, এটা যে দল করবে সেই দলের জন্য এটা আত্মঘাতী হবে। কারণ আওয়ামী লীগ প্রশাসনিকভাবে নিষিদ্ধ হয় নাই, জনগণের কাছে পাঁচই আগস্ট কিন্তু সার্বজনীনভাবে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে, নামে বেনামে, এবং তাদের মার্কা পরিবর্তনও যদি করে, এই চিন্তা চেতনা লালন করে এমন কোনো ব্যক্তি বাংলাদেশে নির্বাচন করুক, এটা এদেশের কোনো জনগণ চায় না। আমি আপনি নিশ্চয়ই জানবেন যে আমাদের গত এগারো এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত গণসংযোগ চলছে। আমি কমপক্ষে বাউফল এবং ঢাকা মিলে অন্তত পঁচিশ হাজার লোকের সাথে আমার কমিউনিকেশন হয়েছে বিভিন্নভাবে। এই পঁচিশ হাজার লোকের মধ্যে চব্বিশ হাজার পঁচানব্বই জন লোক অন্তত এটা বলেছে যে ভাই নির্বাচন পরে করেন, আগে আওয়ামী লীগের বিচার করেন, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসেন, শাপলা চত্বরে হত্যাকাণ্ডের বিচার করেন, সেনা হত্যাকাণ্ডের বিচার করেন, সাতান্ন জন সেনা অফিসার, এবং আঠাইশে অক্টোবর যে সে লগি বৈঠার নির্দেশদাতা, এগুলো বিচার আগে কনফার্ম করেন, তারপরে আপনারা নির্বাচন করেন। নির্বাচন তো আমাদের হাতে আছেই, কিন্তু এই বিচারটা নিশ্চিত করতে না পারলে এরা নির্বাচনের সুযোগে যদি আবার তাদের কোনো রকম ফিরে আসার রাস্তা তারা তৈরি করতে পারে, তাহলে শুধুমাত্র দলের জন্য না, কোনো একটা রাজনৈতিক সংগঠনের জন্য না, দেশের জন্য এটা একটা আত্মঘাতী হবে। দেশকে আবার সেই অন্ধকার রাজত্বের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এটা জনগণ কোনোভাবেই গ্রহণ করছে না, করবে না। এবং কেউ যদি এই ব্যাপারে আশকারা দেয়, এটা জনগণ এখন আর সেই দিন নাই, জনগণ এটা বুঝবে এবং জনগণ সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ওই দলকেও প্রত্যাখ্যান করবে। সেটা যদি আমি জামাত ইসলামী করি, আমি জামাত ইসলামীকেও জনগণ প্রত্যাখ্যান করবে। সুতরাং সেই চ্যালেঞ্জ নিয়েই আমি মনে করি যে আমাদেরকে জনগণের পালস বুঝে, জনগণের পারসেপশন ধরেই আমাদেরকে কাজ করতে হবে। এই জায়গায় কেউ ভুল করলে সেই ভুলের খেসারতও সেই দলকে দিতে হবে।